আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি কথা বলবো সহজে ইংরেজি বলি Part -1 নিয়ে। যদি কোনো সম্মানিত অভিভাবক মণ্ডলী আমার এই ক্লাসটি দেখে থাকেন, আপনারা খেয়াল করে থাকবেন যে আপনাদের সন্তানেরা বছরের পর বছর ওয়ান বাই ওয়ান ক্লাস পরিবর্তন করছে, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, এমনকি অনার্স মাস্টার্স কমপ্লিট করছে, অথচ ইংলিশে একটি বাক্য বলতে পারছে না। It's a very sorrowful matter for us. Don't worry, আমি কথা দিচ্ছি যদি কোনো শিক্ষার্থী কন্টিনিউয়াসলি আমার ইনস্ট্রাকশন অনুযায়ী 1 থেকে 2 মাস, 1 থেকে 2 মাস আমার এই ক্লাসগুলো দেখে, আমার ক্লাসগুলো দেখে, 100% he will be able to speak in English spontaneously within a very short time. This is my expectation to you. প্রিয় শিক্ষার্থী, besides, we have to remember that you have to be industrious. You have to be industrious because none can prosper in life without being industrious. তো প্রিয় শিক্ষার্থী, আমরা আজকের এই পাঠের নাম দিয়েছি সহজে ইংরেজি বলি Part -1 নিয়ে। সহজে ইংরেজি বলি Part -1 নিয়ে। প্রিয় শিক্ষার্থী, আমার ডান পাশে আটটা পার্সন দেখতে পাচ্ছেন, আমার ডান পাশে আটটা পার্সন দেখতে পাচ্ছেন যে I, we, you, you, he, she, they, it। অর্থাৎ ইউ তুমি হয়, সিঙ্গুলার হয়, ইউ তোমরা হয়, প্লুরাল হয়। হি পুংলিঙ্গের ক্ষেত্রে অর্থাৎ পুরুষবাচকের ক্ষেত্রে, আর শি হচ্ছে স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে। প্রিয় শিক্ষার্থী, এভাবে আমি আটটা পার্সন লিখছি জাস্ট আপনাদেরকে ক্লু দেওয়ার জন্য। এভাবে হাজার হাজার পার্সন আছে, হাজার হাজার সাবজেক্ট হিসাবে পার্সনগুলোকে ইউজ করতে পারবেন, হাজার হাজার বাক্য খুব স্বল্প সময়ের মধ্যে তৈরি করতে পারবেন। জাস্ট দেখতে থাকুন আমার এই ক্লাসগুলো। তা আজকের এই যে পার্সনটি আছে, আপনারা ঠিক এভাবে প্র্যাকটিস করতে পারেন বাসায় যে I, we, you, you, he, she, they, it, I, we, you, you, he, she, they it, I, we, you, you, he, she, they it. স্পিডটা একটু বাড়াতে হবে। I, we, you, you, he, she, they it, I, we, you, he, she, they it, I, we, you, he, she, they it, I, we, you, he, she, they it. Just মুখের জড়তাকে আপনাকে দূর করতে হবে। এভাবে আমরা ইংলিশ এবং বাংলা বলার চেষ্টা করবো যে আই মানে আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি, ইউ মানে তোমরা, হি মানে সে, সি মানে সে, দে মানে তারা, ইট মানে ইহা। আই মানে আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি, ইউ মানে তোমরা, হি মানে সে, সি মানে সে, দে মানে তারা, ইট মানে ইহা। প্রিয় শিক্ষার্থী, এভাবে জাস্ট বাসায় আপনারা আপনাদের জড়তা দূর করার জন্য প্র্যাকটিস করবেন। তারপরে যে কাজটা করা দরকার, আপনার কি কোনো ভার্ব জানেন না?
আপনার কি কোনো ভার্ব জানেন না? দরকার নেই। দেখেন যে যদি খালি একটি ভার্ব আমরা ইউজ করি, যদি আমরা একটি ভার্ব ইউজ করি, ফর এক্সাম্পল এখানে আমরা লিখলাম খান, খান মানে পারা, খান মানে পারা। তাহলে বলতে পারি I can, আমি পারি, I can আমি পারি, we can আমরা পারি, you can তুমি পারো, you can তোমরা পারো, he can সে পারে, she can সে পারে, they can তারা পারে, it can ইহা পারে। জাস্ট আটটা বাক্য তৈরি হয়ে গেল। এবার ক্যানের জায়গায় নট লাগান, ক্যানের জায়গায় নট লাগান, না আমি পারি না, সে পারে না, তারা পারে না, খুব ইজি। তাহলে কি বলবো আমরা? I can't, এটাকে আমরা সংক্ষিপ্ত বলতে পারি কন্ট্রাক্টেড ফর্মে, এটাকে আমরা কন্ট্রাক্টেড ফর্মে বলতে পারি I can't, আমি পারি না, we can't, আমরা পারি না, you can't, তুমি পারো না, you can't, তোমরা পারো না, he can't, সে পারে না, she can't, তারা পারে না, সে পারে না, they can't, তারা পারে না, it can't, ইহা পারে না। কি পারে না প্রিয় শিক্ষার্থী? কি পারে না? একটা ভার্ব দেন, রাইট অথবা রিড, তাহলে রিড দেন। তাহলে I can't read, আমি পড়তে পারি না, we can't read, আমরা পড়তে পারি না, you can't read, তুমি পড়তে পারো না, you can't read, তোমরা পড়তে পারো না, he can't read, সে পড়তে পারে না, she can't read, সে পড়তে পারে না, they can't read, তারা পড়তে পারে না, it can't read. প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে যদি খুব সহজভাবে বলার চেষ্টা করি যে I can speak in English, খুব চমৎকার একটা বাক্য দেখতে পাচ্ছি আমরা এখানে যে আমি ইংরেজিতে কথা বলতে পারি, আমি ইংরেজিতে কথা বলতে পারি, তাহলে I can speak in English. আমি ইংরেজিতে কথা বলতে পারি না, তাহলে I can't speak in English. ঠিক একইভাবে আমরা we দিয়ে ইউজ করবো যে we can speak in English, আমরা ইংরেজিতে কথা বলতে পারি। You can speak in English, তুমি ইংরেজিতে কথা বলতে পারো। You can speak in English, তোমরা ইংরেজিতে কথা বলতে পারো। He can speak in English, সে ইংরেজিতে কথা বলতে পারে। She can speak in English, সে ইংরেজিতে কথা বলতে পারে। They can speak in English, তারা ইংরেজিতে কথা বলতে পারে। It can speak in English, ইহা ইংরেজিতে কথা বলতে পারে। যদি পারে না হয় তাহলে কি লাগাবো আমরা প্রিয় শিক্ষার্থী? শুধু ক্যানের জায়গায় not use করবো, অর্থাৎ কান্ট ইউজ করবো। তাহলে আমি ইংরেজিতে কথা বলতে পারি না, তাহলে I can't speak in English, আমরা ইংরেজিতে কথা বলতে পারি না। We can't speak in English, তুমি ইংরেজিতে কথা বলতে পারো না। You can speak in English, তোমরা ইংরেজিতে কথা বলতে পারো না। You can't speak in English, সে ইংরেজিতে কথা বলতে পারে না। He can't speak in English, সে ইংরেজিতে কথা বলতে পারে না। She can't speak in English, তারা ইংরেজিতে কথা বলতে পারে না। They can't speak in English, ইহা ইংরেজিতে কথা বলতে পারে না। It can't speak in English. এখন যদি প্রশ্ন করি তাহলে আবার তো ফরম্যাট চেঞ্জ, তাহলে দেখা দাঁড়াবে কি যে আমি কি ইংরেজিতে কথা বলতে পারি? Can I speak in English? প্রিয় শিক্ষার্থী, ঠিক এভাবে দাঁড়ায় বাক্যগুলো আমাদের। জাস্ট হচ্ছে খানটাকে আমরা পূর্বে দেব, পূর্বে দেব এবং পরবর্তীতে যে অংশটুকু দেব সেটা হচ্ছে Can I speak in English? Can't I, Can I speak in English? আমি কি ইংরেজিতে কথা বলতে পারি? আমরা কি ইংরেজিতে কথা বলতে পারি? Can we speak in English? তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো? Can you speak in English? তোমরা কি ইংরেজিতে কথা বলতে পারো? Can you speak in English? সে কি ইংরেজিতে কথা বলতে পারে? তাহলে he can't, can he speak in English? সে কি ইংরেজিতে কথা বলতে পারে? Can she speak in English? তারা কি ইংরেজিতে কথা বলতে পারে? Can they speak in English? ইহা কি ইংরেজিতে কথা বলতে পারে? Can it speak in English? এবার যদি নেগেটিভ ইন্টারোগেটিভ হয় তাহলে ফরম্যাটটা কী হবে? শুধু নট লাগাতে হবে। কান্ট, আমি কি ইংরেজিতে কথা বলতে পারি না? Can't I speak in English? আমরা কি ইংরেজিতে কথা বলতে পারি না? Can't we speak in English? তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো না? Can't you speak in English? তোমরা কি ইংরেজিতে কথা বলতে পারো না? Can't you speak in English? সে কি ইংরেজিতে কথা বলতে পারে না? Can't he speak in English? সে কি ইংরেজিতে কথা বলতে পারে না? Can't she speak in English? তারা কি ইংরেজিতে কথা বলতে পারে না? Can't they speak in English? ইহা কি ইংরেজিতে কথা বলতে পারে না? Can't it speak in English? Just আপনারা এভাবে এভাবে প্র্যাকটিস করেন, আপনারা ভার্ব চেঞ্জ করেন, ভার্ব চেঞ্জ করেন অটোমেটিক্যালি দেখেন যে প্রিয় শিক্ষার্থী, আমাদের আটটা পার্সনে যখন আমরা একটা ভার্ব ইউজ করছি অ্যাফার্মেটিভ, তখন বাক্য তৈরি হচ্ছে আমাদের কয়টা বাক্য তৈরি হচ্ছে? সরি, একটু মিস্টেক হয়েছে। প্রিয় শিক্ষার্থী, যখন আমাদের আটটা পার্সন দিয়ে আমরা আটটা পার্সন দিয়ে যখন একটি ভার্ব ইউজ করছি তখন আমাদের বাক্য তৈরি হচ্ছে আটটি। এভাবে চারটি ফরম্যাটে আমাদের বাক্য তৈরি করব, affirmative, negative, interrogative, interrogative, negative. তাহলে যদি চারটি বাক্য হয় তাহলে কতটি বাক্য দাঁড়াবে আমাদের? 4 8 32টি। অর্থাৎ একটি ভার্ব দিয়ে আমরা একটি ভার্ব দিয়ে এই ফরম্যাটে এই আটটি পার্সন দিয়ে আমরা 32টি বাক্য তৈরি করতে পারবো। তো যদি আমরা এভাবে আমাদের 100টি ভার্ব জানা থাকে, যদি 100টি ভার্ব জানা থাকে তাহলে প্রিয় শিক্ষার্থী কতটি বাক্য তৈরি হবে? হাজার হাজার বাক্য তৈরি হবে, হাজার হাজার বাক্য তৈরি হবে। এভাবে আমার এই ক্লাসগুলো দেখতে থাকুন। আমি আবার বলছি যে 1 থেকে 2 মাস রেগুলারলি ক্লাসগুলো দেখেন, বাসায় বসে বসে আপনিও একদিন স্পন্টেনিয়াসলি ইংলিশে স্পোকেন করতে পারবেন। প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবক মণ্ডলী, আমি আবার বলছি, আপনাদের সন্তানদেরকে এই একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে যে now we are not only living in the age of science or technology, but also we are living in the age of competition. So if we want to lead our life in a proper way in this competitive world, we have to be competitive or we have to be all-rounder. আশা করছি আমার সাথে থেকে প্রতিনিয়ত এভাবে ছোট ছোট ক্লাস করে আপনাদেরও ইংলিশের জড়তা দূর করতে পারবেন এবং একদিন ইংলিশে আপনি স্মার্টলি কথা বলতে পারবেন। দেখা হবে পরবর্তী সেশনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।